বাংলাদেশে একটা গর্ব আছে ভাষার জন্য। তাহলে কি কিভাবে অন্য ভাষায় কোনো শব্দ ব্যবহার করব যখন বাংলায় অনেক অনেক সুন্দর শব্দ আছে।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার কামতপুর যে গ্রামটা আছে, ঠিক কামতপুর গ্রামে। আর কামতপুর গ্রামে আমি আজকে আসলাম কারণ হচ্ছে যখন রাস্তা ধরে আমরা আসি তখন ঠিক দূর থেকে, অনেক দূর থেকে এই চার্চের এই ছবিটা দেখা যায়। আর সেই আগ্রহ থেকেই আমার আসা। আর আসার পরে আমার যার সাথে দেখা হলো তিনি হচ্ছেন ফাদার ফ্রান্সিসকো, যিনি হচ্ছেন মূলত ইতালির বাসিন্দা, ইতালির নাগরিক, আর তিনি এখন বাংলাদেশে আছেন।
হ্যাঁ,
তো আজকে আসলে এই তাদের এই চার্চ সম্পর্কে আর তাদের এই এরিয়ার ডিটেইল সম্পর্কে তার কাছ থেকে জানবো এবং আপনাদেরকেও জানাবো।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা এখানে ক্যাথলিক ডায়োসিসের অধীনে আছি, মানে এটা খ্রিস্টান প্রতিষ্ঠান। যারা ফাদার, যারা সিস্টার, ব্রাদার, যারা খ্রিস্টীয় ক্যাথলিক সমাজগুলো দেখাশোনা করে অনেক অনেক বছর হয় যে এই কাজ করে ওই এরিয়া, এই অঞ্চলে। আর আমরা তাকে নাম দেই ধর্মপল্লী। এই নতুন গির্জা, নতুন মিশন হবে এই বড় বড় ধর্মপল্লীর একটা ভাগ।
আচ্ছা
হ্যাঁ, এই নতুন মিশনের নাম হলো সাধু মিখায়েল মিশন। মাত্র শুরু করছি আসলে, বিল্ডিং প্রায় শেষ আসলে, কিন্তু এখনো আমি থাকি না, কারণ এখনো কিছু কাজ করতে বাকি আছে।
আচ্ছা,
সাধারণত রবিবার দিন আমি বিভিন্ন গ্রামে এই অঞ্চলে যাই, খ্রিস্টীয় সমাজকে দেখি, ধর্মীয় অনুষ্ঠান তাদের সাথে অনুষ্ঠিত করি, তাদের সাথে প্রার্থনা করি, যারা রোগী তাদেরকে দেখি, মানে এভাবে।
তাদের সেবা দেন।
হ্যাঁ, এটা
তো আমি মানে খুব অবাক হচ্ছি, হ্যাঁ, যেটা হচ্ছে আপনি তো হচ্ছেন মূলত ইতালির নাগরিক, হ্যাঁ, আপনি এত সুন্দর করে শুদ্ধ ভাষায় বাংলা বলছেন, হ্যাঁ, এইটা আমাকে খুব অবাক করছে যে এটা আপনি মানে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ প্রথমে অনেক কষ্ট করে আমি শিখতে চেষ্টা করি। এটা হলো একটু ভালোবাসার বিষয়, কারণ এই বাংলা কথা বলতে না পারলে কিভাবে আমি লোকদের সাথে থাকবো, কি রকমের সেবা দিতে পারি। তাহলে যখন আমি আসলাম, এখন সাত বছর পার হয়ে গেছে, সে প্রথম দিন থেকে আমি প্রাণপণে শিখতে চেষ্টা করছি, করেছি এবং করে আসছি। কারণ প্রতিদিন আমি যে কোনো নতুন শব্দ পাই এই নিউজ পেপারে বা কোনো বইতে, আমি আমার খাতায় লিখি এবং কি মুখস্থ করতে চেষ্টা করি।
আচ্ছা, আর এই যে এতক্ষণ যে বাংলা বললেন আপনি, হ্যাঁ, মানে আমাকে আরো অবাক করলো যে এখানে কোনো ইংলিশ ওয়ার্ড আপনি রাখেননি।
হুম,
ধরেন আমরা কিন্তু বাংলার সাথে টুকটাক ইংলিশ ওয়ার্ড ইউজ করি, সেক্ষেত্রে আপনি এই যে প্রাণপণে, হ্যাঁ, যে শব্দটা বলা অনেক কঠিন আপনার জন্য, কিন্তু ওইটাও আপনি খুব সুন্দর করে বললেন যে একটা ওয়ার্ড একটা শব্দও আপনি এখন পর্যন্ত মানে ইংলিশ ওয়ার্ড ইউজ করেননি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমি দেখলাম যে বাংলাদেশে একটা গর্ব আছে ভাষার জন্য, আসলে একটা দিবস আছে ভাষার জন্য।
ভাষার জন্য আমরা হ্যাঁ হ্যাঁ
তাহলে কি কিভাবে অন্য ভাষায় কোনো শব্দ ব্যবহার করব যখন বাংলায় অনেক অনেক সুন্দর শব্দ আছে? এই জন্য আমি চেষ্টা করি সবসময় সঠিক শব্দ ব্যবহার করতে, যখন পারি অবশ্যই, যখন আমার জানা আছে।
বাহ বাহ, চমৎকার একটা বিষয়। আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আপনারা এই যে ধর্মপল্লী বললেন, হ্যাঁ, এখানে ধর্মপল্লী করছেন বা অনেক স্পেস নিয়ে এখানে অনেক কিছু থাকবে আমি যতটুকু জানি, হ্যাঁ, তো এই এই জায়গাটাকে কেন আপনারা পছন্দ করলেন বা এই জায়গাটাকে কেন মানে ইয়ে করলেন, এটার কোনো
হ্যাঁ, কারণ এই জায়গা থেকে আমরা সেবা দিতে পারি কয়েকটা গ্রামে যে চা বাগানে আছে। আসলে আসলে এটা হলো এটা কি এই জায়গা যেখানে ফাদার ও ফাদাররা বা কোনো সিস্টাররা থাকবে, কিন্তু এখান থেকে বিভিন্ন গ্রামে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে যোগাযোগটা ইজি, সহজ হয়।
হ্যাঁ,
আপনি তো হচ্ছেন মানে আপনাকে ফাদার বলা হয়, হ্যাঁ, আমি আসলে বিষয়টা জানতে চাচ্ছি, এই যে ফাদার বলা হয়, হ্যাঁ, এই ফাদারটা মানে কেন বলা হয়, আর মানে ফাদার হতে হলে কি মানে ইয়ে হয়, মানে কি যোগ্যতা লাগে বা কি যোগ্যতায় ফাদার হওয়া যায়, এটা একটু বলবেন আমাকে?
আমরা যা ক্যাথলিক এই নাম ব্যবহার করি যাজকদের ডাকার জন্যে, কারণ যিশু আমাদেরকে একটা বিশেষ দায়িত্ব দিয়েছেন, মানে অন্যদের অন্যদের সেবা দেওয়ার জন্যে, কিন্তু এটা পিতৃ পিতৃ স্নেহে, হ্যাঁ, স্নেহের সেবা, এর জন্যে আমাদেরকে বলা যায় ফাদার, ফাদার মানে পিতা।
ফাদার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে এটা এই আধ্যাত্মিক আধ্যাত্মিক পিতা সব খ্রিস্টানের, এটা হলো আমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা মানে মাত্র কি শিক্ষা দেওয়া শিক্ষা দেওয়ার জন্যে তা নয়, বা এই মঙ্গলবাণী প্রচার করার জন্যে তা শুধু না, এটা মানে সব খ্রিস্টানের জন্য আমাদের একটা এই রকমের পিতৃ সম্পর্ক স্থাপন করতে, এটা মানে আরো বেশি ভালোবাসা দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, এই ফাদার শব্দটা আসছে,
হ্যাঁ, এবং যারা আমাদেরকে ফাদার বলে তারা আমাদের মধ্যে দেখে যীশু খ্রিস্টের তা প্রতিবিম্ব, এটা।
ওইটা মানে তারা উপলব্ধি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মানে ফাদার, হ্যাঁ, ফাদার হওয়াটা কি এটা যে কেউ হতে পারে নাকি এটা হওয়ার জন্য কোনো নিয়ম আছে যে এই নিয়ম পালন করলে গিয়ে সে ফাদার হবে?
ফাদার হওয়া এটা পেশা তা নয়, এটা হলো এটা বিশেষ দায়িত্ব যে ঈশ্বর দেন, তাহলে এটা আধ্যাত্মিক
আধ্যাত্মিক গুরু
গুরু, হ্যাঁ, আধ্যাত্মিক দায়িত্ব। ঈশ্বর কয়েকজনকে ডাকেন, কয়েকজনকে এই এই বিশেষ বিশেষ দায়িত্ব দেয় এবং যারা এই আহ্বান পায় তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে পড়াশোনা করে, বাইবেল অবশ্যই পড়াশোনা করে এবং শেষে যাদের শেষ দায়িত্ব আছে, মানে যারা বিশপ, তারা তারা বেছে নিয়ে তারা শেষে বলে হ্যাঁ তুমি যাজক হবে এবং একটা আধ্যাত্মিক অনুষ্ঠানে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ ও অভিষেক নিয়ে এই প্রার্থীকে অভিষিক্ত করে ফাদার করে তোলে।
করে তোলা হয়। আর এই ক্ষেত্রে মানে ফাদার, আমি তো শুনেছি, আমি জানি না এটা, হ্যাঁ, বিষয় হচ্ছে ওই আপনারা মানে ফাদার যারা হন, আপনারা যারা আছেন ধর্মযাজক, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের আমি শুনেছি সেটা হচ্ছে আপনারা সংসার ধর্মে কি আপনারা থাকেন, মানে আপনাদের ফ্যামিলি হয় বা পরিবার বা এই ধরনের কোনো কিছু?
আমরা যে ক্যাথলিক, আমরা যে ক্যাথলিক আমরা বিয়ে করি না, কারণ আমাদের জীবন পরিপূর্ণভাবে ঈশ্বরকে এবং খ্রিস্টমণ্ডলীর সেবায় প্রদান করি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা দেখি যে যিশু আসলে বিয়ে করেননি এবং আমরা বুঝতে পারি যে এই রকমের জীবনে একটা বিশেষ অর্থ মূল্য আছে। তাহলে কারো কাছে মনে হতে পারে এটা আত্মত্যাগের মতো, কিন্তু আসলে তা নয়। এটা হলো একটা আত্ম প্রদান, হ্যাঁ, আত্মপ্রদান,
তৃপ্তি, আচ্ছা, নিজের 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 আত্মার তৃপ্তি বা সন্তুষ্টি, এই যে এই জায়গা থেকে আপনারা এটা মানে এই চর্চাটা করেন, করার পরে গিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সবকিছু মানে শেষ করার পরে গিয়ে ফাদার হন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
তো ব্রাদার সিস্টার যারা হয় তাদের ক্ষেত্রেও কি একই নিয়ম?
মোটামুটি একই নিয়ম, পার্থক্য হলো যে যারা ফাদার, যাদের একটা বিশেষ অভিষেক পায়, অভিষিক্ত মানুষ, তাহলে যিশুর নামে কয়েকটা বিশেষ ক্রিয়া আমরা করতে পারি, যেমন দীক্ষা স্নান দিতে পারি যারা অবশ্যই খ্রিস্টান হতে চায়, এবং খ্রিস্টযাগ মানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্ম অনুষ্ঠান, শুধুমাত্র যারা যাজক তারা ওই রকমের অনুষ্ঠান পরিচালনা করতে পারে, এবং ভবিষ্যবাণী ও সবাই অবশ্যই সবার দায়িত্ব অবশ্যই ভবিষ্যবাণী প্রচার করার, কিন্তু বিশেষভাবে যারা যাজক একটা বিশেষ দায়িত্ব এবং বিশেষ দান হ্যাঁ তাদের আছে, আমাদের আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পার্থক্য।
ওনার নামেই তো হচ্ছে নামকরণ করা হয়েছে নাকি?
মিখায়েল, হ্যাঁ মিখায়েল মানে বাইবেলে দেখা যায় যে ঈশ্বর শুধুমাত্র যা দেখা যায় দৃশ্যমান তা শুধু নয়, ঈশ্বর অদৃশ্যমান সৃষ্ট হ্যাঁ সৃষ্টি করেন। এগুলোর মধ্যে আছে যারা, যাদের বলা যায় দূত, মানে ঈশ্বরের বার্তা তারা বহন করে।
বহন করেন
হ্যাঁ, এবং বিশেষভাবে আছে বাইবেলে দেখা যায় যে তিনজন মহাদূত, তাদেরকে বলা যায় কারণ তাদের একটা বিশেষ দায়িত্ব বা কোনো বিশেষ বার্তা দেন। আর এই তিনজন তিনজন হলো সাধু গাব্রিয়েল, রাফায়েল এবং মিখায়েল। হ্যাঁ, তাহলে মিখায়েল হলেন একজন মহাদূত যিনি শয়তানের বিরুদ্ধে লড়ে এবং ঈশ্বরের ইচ্ছা পূর্ণ পূর্ণ করেন সব সারা পৃথিবীর কল্যাণে, হ্যাঁ, বিশেষভাবে মানুষদের কল্যাণে। এটা হলো সাধু মিখায়েলের হ্যাঁ অর্থ।
মিকায়েলের দায়িত্ব।
এবং এই গির্জায় সাধু মিখায়েল নাম নিচ্ছে কারণ যখন এই মিশন শুরু করতে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সে সময় একটা ইকুয়াডর দেশ থেকে, আমার ধর্ম প্রদেশ থেকে একজন বিশপের সাথে একটা আলোচনা দেওয়া হয়েছিল এবং ওখান থেকে একটা সহযোগিতা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
আসলে আমি আমি এখানে এসেছি কারণ আমার বিশপ ইকুয়াডর থেকে, তবুও আমি ইতালিয়ান, কিন্তু ইকুয়াডর থেকে আমাকে পাঠিয়েছেন মিশনারি হিসাবে, প্রেরিত প্রেরিত জনের মতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং সেই ধর্মপ্রদেশ যার নাম হলো ইবাররা, সেই ধর্মপ্রদেশের প্রতিপালক হলেন সাধু মিখায়েল। তাহলে ওখান থেকে এই মিশনের নাম হয়েছে সাধু মিখায়েল।
মিকায়েল।